আমার নাম Abdullah Rayhan. আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমি একটি গল্প বলবো। আমার গল্পটির নাম ভূত ও হাতি। একদা এক জঙ্গলে একটি পেঁচা একটি গাছে বাস করত। সে সারাদিন ঘুমতো এবং রাত হলে সে তার খাদ্য খুঁজতে বেরিয়ে যেত। একবার সে খাদ্য খোঁজা শেষ করে তার গাছে ফিরে চেয়ে দেখে নিচে একটি হাতি ঘুমাচ্ছে। সে হাতিকে বলল, হাতি ভাই, ও হাতি ভাই, কোথা থেকে এসেছো? হাতি বলল, আমি আরেক জঙ্গলে থাকি। শুনলাম তোমাদের জঙ্গলে নাকি অনেক সুস্বাদু ফলমূল পাওয়া যায়। পেঁচা বলল, ঠিকই শুনেছ হাতি ভাই, আমাদের জঙ্গলে অনেক সুস্বাদু ফলমূল পাওয়া যায়। হাতি আর পেঁচা দুজন বন্ধু হয়ে গেল। একদিন কি হলো জানো? হাতি খেতে খেতে অনেক দেরি করে ফেললো। সে হাঁটতে লাগলো। হঠাৎ করে সে উপরে চেয়ে দেখলো দুটি ভূত আকাশে উড়ছে। তারা বলছিল,
আজকাল মানুষ আমাদেরকে ভয় পায় না।
ভূতের বন্ধু বলল,
ঠিক বলেছিস, আজকাল মানুষকে ভয় দেখানোর জন্য আমাদের নতুন কৌশল ভাবতে হবে।
হঠাৎ করে ভূত নিচে চেয়ে দেখলো হাতি। হাতি চিৎকার করে দৌড়াতে শুরু করলো, বাঁচাও বাঁচাও। ভূত বলল,
এই হাতিকে ধর।
ভূতের বন্ধু বলল, হাতি কি হয়েছে, কি হাতি? তখনই ভূত বলল,
আমি স্বপ্নে দেখেছি এই হাতিকে আমি খাচ্ছি।
দুটি ভূত উড়ে গিয়ে হাতির সামনে দাঁড়ালো। হাতি চিৎকার করে বলল, দয়া করে আমাকে ছেড়ে দিন, আপনারা অন্য পশু পাখি খান, আমার পিছনে কেন পড়ে আছেন? ভূত বলল,
আমি স্বপ্নে দেখেছি তোকে আমি খাচ্ছি।
দূর থেকে পেঁচা সব কিছু দেখছিল। সে উড়ে গিয়ে একটি গাছে বসলো এবং সে চিৎকার করে বলতে লাগলো, এই তো পেয়েছি, এবার ধরো একে। সঙ্গে সঙ্গে ভূতের বন্ধু বলল,
কি হয়েছে? আমার দিকে তাকিয়ে কথা বলছো কেন?
পেঁচা বলল, আমি স্বপ্নে দেখেছি তোমাকে আমি বোতলে বন্দি করে রেখেছি। শুনেই ভূত বলল,
এ স্বপ্ন সত্যি হতে পারে না।
তখন পেঁচা বলল, যদি আমার স্বপ্ন সত্যি না হয় তাহলে তোমার স্বপ্ন কি সত্যি হতে পারে? ভূত বুঝল, সে বলল,
যদি তোমার স্বপ্ন সত্যি না হয়, তাহলে আমার স্বপ্ন কখনো সত্যি হতে পারে না।
দুটি ভূত আকাশে উড়ে চলে গেল। হাতি পেঁচাকে ধন্যবাদ বলে বলল, তোমাকে ধন্যবাদ, তোমার জন্য আমি বেঁচে গেছি, না হয় আজ ওই দুটি ভূত আমাকে খেয়েই ফেলতো। পেঁচা বলল, ও তো আমার কর্তব্য। তখন হাতি বলল, আচ্ছা পেঁচা, তোমাকে একটা প্রশ্ন করার ছিল। পেঁচা বলল, কি প্রশ্ন? সঙ্গে সঙ্গে হাতি বলল, তুমি কি সত্যি স্বপ্নে দেখেছো? তখনই পেঁচা বলল, আরে না, ও বেটা ভূতকে ভয় দেখানোর জন্য আমি এই মিথ্যে স্বপ্ন বানিয়েছি। বলো তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখতে পেলাম? এই গল্প থেকে আমরা এই শিখতে পেলাম যে আমাদের পাশে ভালো বন্ধু থাকলে আমরা সব সময় বিপদ থেকে রক্ষা পাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thank you so.